Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে bullet train explosion বলে একটি ছবি নিয়ে, যেটা নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে। এটা একটা জাপানিজ ফিল্ম এবং একটা কাইন্ড অফ বলতে পারেন যে একটা ট্রেনের মধ্যে বম রাখা হয়েছে, সেখানে একটা সার্ভাইভাল থ্রিলার কাইন্ড অফ মোডের মধ্যে অপারেট করে। এবার এই যে জনারটা, যে একটা ট্রেনের মধ্যে বোম রয়েছে, সে একটা সার্টেন স্পিডের নিচে নামবে না, তাহলে ব্লাস্ট হয়ে যাবে, এই জনরাটা মানে জন্মই হয়েছে কিন্তু জাপানে। তো একটা ছবি হয়েছিল অনেক আগে, সেটার নাম হচ্ছে বুলেট ট্রেন বলে, ছবিটার নামই ছিল বুলেট ট্রেন, খুব ফেমাস ছবি। তো সেই ছবিটা কিন্তু প্রথম, এই ছবিটা হচ্ছে অ্যাকচুয়ালি ওটা সিকুয়েল, আমি সেটার মধ্যে পরবর্তীতে আসি। তো সেই ছবিটা প্রথম হয়েছিল এই জনরার মধ্যে বুলেট ট্রেন, এবং খুব পপুলার হয়েছিল। এবং বুলেট ট্রেনের থেকে ইন্সপিরেশন নিয়ে কিন্তু ইন্ডিয়াতে অনেক কাজ হয়েছে। বুলেট ট্রেন থেকে ইন্সপিরেশন নিয়ে বার্নিং ট্রেন বলে একটা ছবি হয়েছিল, যাতে ধর্মেন্দ্র ছিল, আমাদের বিনোদ খান্না ছিল। তো ওই ছবিটা হয়েছিল, বি আর চোপড়া প্রডিউস করে বানিয়েছিলেন আর কি, রবি চোপড়া ডিরেক্ট করেছিলেন। তো সেই বার্নিং ট্রেন হয়েছিল। তারপরে তেজ বলে একটা ছবি আছে, তেজ তো অ্যাকচুয়ালি পুরোপুরি রিমেক বলা যেতে পারে, ওই বুলেট ট্রেনের রিমেক বলা যেতে পারে। তেজ বলে একটা অজয় দেবগানের ছবি ছিল, প্রিয়দর্শন ডিরেক্ট করেছিল, জায়েদ খান ছিল, অনিল কাপুর ছিল। তো ওই ছবিটা হয়েছে। আর এছাড়া আপনাদেরকে বলে রাখি, জাপানে কিন্তু এরকম নয় যে Bullet Train is the only film in this genre, এই টাইপের ছবি কিন্তু অনেকগুলোই হয়েছে। রানওয়ে এক্সপ্রেস বলে একটা হয়েছিল, রানওয়ে এক্সপ্রেস, হ্যাঁ রানওয়ে এক্সপ্রেস, ওটার স্ক্রিপ্ট লিখেছিল হচ্ছে আকিরা কুরোসাওয়া, ঠিক আছে, ওটাও এরকম টাইপের ছিল। এবং পরবর্তীকালে দেখবেন হলিউড এই জাপানিজ সিনেমাগুলো থেকে ইন্সপিরেশন নিয়ে নিজের একটা জনরা তৈরি করছিল। স্পিড বলে একটা ছবি হয়েছিল না, কিয়ানো রিভস ছিল, স্পিড, বাসের মধ্যে বোম আছে, স্পিড নিচে গেলে ব্লাস্ট হয়ে যাবে। তো এই জনরাটা তারপরে একটা শুরু হয়ে যায় আর কি, যে এই টাইপের আর কি, একটা স্পিড লিমিটের নিচে যেতে হবে না, কন্টিনিউসলি অন the move, সেখান থেকে কি করে প্যাসেঞ্জারদের বাঁচাবে, কি করবে, তো এই জনরাটা ওইভাবে পপুলার হয়েছে। এবার এই বুলেট ট্রেন এক্সপ্লোশনটা বেসিক্যালি প্রথমে যখন গল্পটা শুরু হয় ছবিটা, সেটা মানে পুরো বিট বাই বিট বুলেট ট্রেনের সাথে সেম, এবং তারপরে ওরা একভাবে এমনভাবে জুড়ে দিয়েছে যে ওই যে পুরোনো ছবিটা সেটার সাথে কিছু মানে ক্যারেক্টার্সদের উমুক এর সাথে কানেক্টেড আছে, সেইভাবে একটা কানেকশন তৈরি করেছে। বাট প্রথম দিকটা আর কি পরিষ্কার রিমেকের মতোই আর কি, মানে সিন বাই সিন ওইভাবেই গল্পটাই করছে। তো আপনারা তেজ ছবিটা যদি দেখেছেন, because আমার মনে হয় তেজ ছবিটা অনেকেই দেখেছে, তারা আর কি প্রচুর সিমিলারিটি পাবেন যখন গল্পটা যেভাবে আনফোল্ড হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি বেসিক্যালি বুলেট ট্রেন থেকেই এসছে এবং সেইভাবেই আনফোল্ড হতে থাকে ধীরে ধীরে, এবং তারপরে শেষের দিকে গিয়ে চেঞ্জেস করেছে। এবার দেখুন ছবিটা আজকের দিনে দাঁড়িয়ে নেটফ্লিক্সের যুগে যখন লোকের এত সোশ্যাল মিডিয়া, এত থ্রিলার সিনেমার কন্টেন্টের এক্সপোজার হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে ছবিটা যে খুব এক্সট্রাঅর্ডিনারি আমি সেটা বলতে পারবো না অনেস্টলি স্পিকিং। তবে হ্যাঁ, definitely decent level of tension এবং থ্রিল আছে, আপনাকে এঙ্গেজ করে রাখবে যথেষ্ট। ছবিটা একটু রান টাইমটা বড় হয়েছে, আমার মনে হয় যে ওটিটি প্ল্যাটফর্মে যেহেতু মুক্তি পেয়েছে ছবিটা, আর একটু টাইট ছবি হওয়া উচিত ছিল। এবং এই ধরনের থ্রিলার ছবি না, মানে একটা edge of the seat experience দিতে চায়, তো তাই জন্য একটু টাইট ছবি হলে ভালো হয়। ছবিটা একটু এক্সটেন্ড হয়ে গেছে, কিছু জায়গায় ডেফিনেটলি একটু প্রেডিক্টেবলও হয়ে যায়। আর আরেকটা মজার জিনিস হচ্ছে যেভাবে রেস্কিউ অপারেশনগুলো ওরা করে, সেটা কিন্তু দেখবার মতো, সেটা কিন্তু যথেষ্ট মজা দিতে পারবে আপনাকে। হয়তো আপনি বিটসগুলো জানেন, বাট তা সত্ত্বেও কিন্তু এঙ্গেজ করে রাখতে পারে এক্সিকিউশন ইত্যাদি। যেহেতু জাপানিজ সিনেমা, আপনি বুঝতেই পারছেন যে এক্সিকিউশন লেভেলে ওরা অনেক কিছু নতুনত্ব করবে, তো সেই দিক থেকে ডেফিনেটলি জিনিসটা দেখবার মতো ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেটা ভিজুয়ালি হোক বা এ। আর একবার যদি আপনারা চান তাহলে এই ছবিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বেশ ভালো লাগবে। এবং যদি আপনার এই জনরাটার ব্যাপারে আইডিয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখুন। এই ছবিটা প্রথমে দেখলেন ভালো লাগলো, তারপর যে ছবিগুলোর কথা আমি বললাম সেগুলো ট্রাই করে দেখতে পারেন। আর বার্নিং ট্রেন আমার মনে হয় এখনো মানে টিভিতে দেয়, সেই ছবিটা আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখতে পারেন। বার্নিং ট্রেন ডেফিনেটলি বুলেট ট্রেনের ইন্সপিরেশন ছিল, এবং তার সাথে আরও একটা ছবি ছিল হচ্ছে টাওয়ারিং ইনফার্নো বলে, সেটার ইন্সপিরেশনও নিয়েছিল আর কি বি আর চোপড়া, এবং নিয়ে বানিয়েছিল। তখনকার দিনে মানে স্পেশাল এফেক্টস ইত্যাদি সেইভাবে ছিল না ইন্ডিয়াতে, বাট তা সত্ত্বেও ভালো বানিয়েছিল। আর এই bullet train explosion ছবিটার ক্ষেত্রে যেটা আমি বললাম যে এটা কিন্তু ডিসেন্ট লেভেলের একটা ছবি হয়েছে, খুব এক্সট্রাঅর্ডিনারিও ছবি হয়ে যায়নি আবার খুব খারাপ ছবিও হয়ে যায়নি, একটু রান টাইমটা বড় ফিল করেছি আর বাট ডেফিনেটলি আপনাকে এঙ্গেজ করে রাখতে পারবে আর কি। সো এটাই বলা ছিল। আপনারা যদি কেউ দেখেছেন bullet train explosion অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.